মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই তৎপর সিউড়ি পৌরসভা। সরকারি জমি দখলমুক্ত করতে রাস্তায় অভিযানে নামল পুলিশ পৌরসভা একসঙ্গে। বুধবার।
কালকে তিন দিন টাইম দিলাম, গোটা জায়গাটা তুলে দিতে হবে। ঠিক আছে, ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে? তিন দিন না হলে কিন্তু ক্ষতি হয়ে যাবে।
আমরা নিজে জেসিবি চালাবো।
না না, আমরা এইটা বলে না, গোটা ফ্রন্টে এইটা খুলে দিতে হবে একবার, এখানে মেন না থাকবে না। ঠিক আছে? এই তিরপালটা কার?
এইটা এইটা
এইটা চালা, চালা, চালা।
এই মোটরসাইকেল গাড়িগুলো টেনে পারবো।
এখানে কেউ না।
আইন অনুযায়ী ব্যবস্থা নিতে বাধ্য থাকিবে। মমতা ব্যানার্জির আদেশ অনুসারে যেসব ব্যবসায়ীরা ফুটপাত দখল করে বা ড্রেনের ওপরে বসে ব্যবসা করছেন, তাদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আগামী তিন দিনের মধ্যে না উঠলে প্রশাসন ও পৌরসভা যৌথভাবে করে বা ড্রেনের ওপরে বসে ব্যবসা করছেন, তাদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আগামী তিন দিনের মধ্যে না উঠলে প্রশাসন ও পৌরসভা যৌথভাবে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে বাধ্য। অনুগ্রহ করে শুনবেন, একটি বিশেষ ঘোষণা। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আদেশ অনুসারে যেসব ব্যবসায়ীরা
পয়সা টাকা আমরা রেখে দেবো, তিন দিনের মধ্যে আমি না দিতে পারি।
অনুগ্রহ করে শুনবেন, একটি বিশেষ ঘোষণা, ব্যবস্থা নিতে।
তরফ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে যারা পথে এনক্রোচমেন্ট করে বসে আছে তাদেরকে আমরা উচ্ছেদ করছি, উচ্ছেদ করছি। ওয়ার্নিং আমরা মাইকিংও করছি, যেগুলো আমাদের খুব দৃষ্টিকটু লাগছে চোখে, যেগুলো একবার রাস্তায় চলেছে সেগুলো আমরা ডিসিশন নিচ্ছি, সঙ্গে সঙ্গে ভেঙে দিচ্ছি। না না, আমাদের দিদি আমাদের যেটা বলেছে, যারা পথে রাস্তা এনক্রোচমেন্ট তাদের জন্যে, সবার জন্য নয়। আমরা যারা চোখের সামনে দেখতে পাবো এনক্রোচমেন্ট তাদের জন্য।
তিন দিনের মধ্যে যদি
হ্যাঁ, তিন দিনের মধ্যে মাইকিং করছি, যদি উচ্ছেদ না করে আমরা কন্টিনিউ ভাঙবো যারা পথে এনক্রোচমেন্ট আছে।